নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সকলের জন্য একটা বড় আপডেট দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। সামনেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হবে, কিন্তু তারপরে কি হবে? রেজাল্টে যদি আমরা পাশ না করতে পারি তাহলে কি হবে? রেজাল্টে সবাই যে পাশ করবে এমনটাও নয়, তোমরা সকলেই জানো কত পার্সেন্টেজ পাশ করবে সেটা কিন্তু এখন থেকে বলা সম্ভব নয় অ্যাকিউরেটলি। বিগত কয়েক বছর ধরে 89, 88% পাশ করছে, কিন্তু এবছর কত করবে সেটা এখন থেকে বলা সম্ভব নয়। কিন্তু তোমরা সকলেই জানো বর্তমানে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হচ্ছে এবং 2026 সালে প্রথমবার সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে, ফাইনাল পরীক্ষা। এবং সেখানে বর্তমানে যারা যারা ক্লাস 11 থেকে 12-এ উঠেছে তারাই প্রথমবার সেই সেমিস্টার সিস্টেমের মাধ্যমে পরীক্ষা দেবে। এই বছর যারা যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দেয়নি, গতানুগতিক পদ্ধতির মাধ্যমেই তারা পরীক্ষা দিয়েছে লাস্ট বারের মতো। এবং আগামী বছর থেকে শুরু হবে নতুনভাবে পরীক্ষা। সেই নতুনভাবে পরীক্ষাতে অনেক কিছু বদলানো হয়েছে। যারা ক্লাস 11 থেকে 12-এ উঠেছে তারা সেমিস্টার সিস্টেমের মধ্যে দিয়ে, সেই প্রচলনের মধ্যে দিয়ে তারা পড়াশোনা করে এসছে এবং তারা আগামী দিনে পরীক্ষা দিতে ভালোভাবে পারবে। কিন্তু যদি কোনো কারণে কোনো ছাত্রছাত্রী 2025 সালে পাশ না করতে পারে বা অকৃতকার্য হয়ে যায়, তাহলে তার জন্য কি পথ অবলম্বন করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সে বিষয়ে সরাসরি ডিক্লারেশন দিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে কোন কোন দিকের মাধ্যমে তারা আগামী বছর পরীক্ষা দিতে পারবে কি পারবে না, তাদের সম্পূর্ণ একটা বছর নষ্ট হবে কি হবে না, কিংবা তারা যদি কম নাম্বার পায় তাহলে তাদের কি হবে সে বিষয়ে বিস্তারিতভাবে বলে দেওয়া হয়েছে। এবং সেখানেই সরাসরি একটা প্রতিবেদন উঠে এসছে, সেখানে স্পষ্টত সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে এবং এখানে বলে দেওয়া হয়েছে unsuccessful HS examinees can switch to semester system. এবং এখানে যে মূল বক্তব্যটা, সে মূল বক্তব্যটা সরাসরি তোমাদের শর্টে বলে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমরা সকলেই জানো সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে 2026 সালে মার্চ মাসে, কিন্তু 2025 সালে যদি কোনো ছাত্রছাত্রী কম নাম্বার পেয়ে অকৃতকার্য হয়ে যায় বা পাশ না করতে পারে, তার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য স্পষ্টত জানিয়ে দিয়েছে তাদের সেমিস্টার 3 অর্থাৎ যেটা সেপ্টেম্বর মাসে হবে সেখান থেকে তাদের পড়াশোনা করতে হবে। তারা কিন্তু ডিরেক্টলি ফাইনাল সেমিস্টার অর্থাৎ চতুর্থ সেমিস্টারে বসতে পারবে না। তাদের জন্য সেপ্টেম্বর মাসে যে পরীক্ষা হবে থার্ড সেমিস্টার, সেখানে তাদের বসতে হবে এবং সেখান থেকে অ্যাপেয়ার করে তাদের ফোর্থ সেমিস্টার অর্থাৎ যে ফাইনাল সেমিস্টার 2026 সালে হবে সেখানে তাদের বসতে হবে। এবং যারা বিগত বছরে পাশ করতে পারেনি, যারা ফর্ম ফিল আপ করেছিল কিন্তু পরীক্ষা দিতে পারেনি, তাদেরও ক্ষেত্রে কিন্তু সিমিলারলিভাবে একই ডিসিশন নিয়ে নেওয়া হয়েছে। তাদেরকেও থার্ড সেমিস্টার দিতে হবে 2025 সালের সেপ্টেম্বর মাসে এবং ফোর্থ সেমিস্টার যেটা ফাইনাল হবে সেটা হচ্ছে 2026 সালের মার্চ মাসে। এবং এখানে ডিটেলসে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে, তোমরা চাইলে পুরোটা পড়েও নিতে পারো। এবং এখানে একাডেমিক ইয়ার থেকে শুরু করে ডিটেলসে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য কি বলেছেন সেটাও বলে দেওয়া হয়েছে। এবং এখানে স্পষ্টত বলে দেওয়া হচ্ছে WBCHSE President Chiranjib Bhattacharya said, students who fail this year HS exams or have already failed the selection test can migrate to the semester system. They will appear for third semester in September 2025 and the fourth semester in March 2026. However, they must attempt regular class at school. এখানে আরেকটা লাইন উল্লেখ করে দেওয়া হয়েছে, যারা যারা অকৃতকার্য হবে বা পাশ করতে পারবে না, তাদের কিন্তু রেগুলার বেসিসে ক্লাস করতে হবে। তাদের কিন্তু কোনো রকম অ্যাবসেন্টিজম করলে চলবে না। তারা যদি ভেবে থাকে যে তারা শুধুমাত্র পরীক্ষা দিতেই আসবে, তেমনটা কিন্তু করলে চলবে না। তাদেরকে 2026 সালে যারা সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দেবে, ঠিক তাদের মতোই ক্লাস অ্যাটেন্ড করতে হবে, তাদের মতোই ক্লাস করতে হবে এবং তাদের সাথেই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিতে হবে। তবেই তারা ফাইনাল পরীক্ষায় বসার জন্য এলিজিবল হবে। যদি তারা কন্টিনিউ ক্লাস করে তবেই তাদের এলিজিবল করা হবে। যদি কন্টিনিউ ক্লাস না করে তাহলে তাদের ফাইনাল সেমিস্টারে পরীক্ষা দিতে দেওয়া হবে না। এটা কিন্তু স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে এবং এই রুলসটাই কিন্তু চালু করে দিয়েছে সরাসরি উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। কিন্তু তোমাদের সকলেরই পাশ করা নিয়ে অনেকেরই ডাউট আছে, তোমরা পাশ করবে কি করবে না। তোমরা যদি ন্যূনতম কিছু লিখে আসো তোমরা পাশ করবে, তোমরা সেটা সকলেই জানো। তাই তোমাদের এই মুহূর্তে এই পাশ ফেল নিয়ে না ভেবে তোমরা আগামী দিনে কি পড়াশোনা করবে সেই নিয়ে ভাবো। তোমরা সকলেই যে পাশ করবে এমনটাও নয়, কিন্তু তার মধ্যে যারা যারা ন্যূনতম কিছু লিখে এসছো তারা পাশ করবে। এই ভাবনা চিন্তা রেখেই তোমরা আগামী দিনে কোন কলেজে ভর্তি হবে, কি নিয়ে পড়াশোনা করবে, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, কি নিয়ে অনার্স নেবে, সেই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করো। তোমরা যদি অন্য কোনো স্ট্রিমে যেতে চাও সেটাও নিয়ে তোমরা ভাবনা চিন্তা করতে পারো, কিন্তু এই জিনিসটা একটু মাথায় রাখা দরকার। যদি কোনো কারণে কেউ অকৃতকার্য হয়ে যায় তাহলে কিন্তু তার জন্য এই প্রভিশন রেখে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তাহলে এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।